সকালবেলা উঠে প্রথম কাজই হচ্ছে আগে ঘরের জানলাটা খুলে দেওয়া। সারা রাত বন্ধ থাকে তো, আর ঘরে অল আউট জেলে শুই, আর ঘরটা না বেশ গরম মতন হয়ে থাকে। তো সকালে জানলাটা খুলে দিলে বাইরের বেশ ফ্রেশ এয়ারটা যখন ভেতরে আসে না, দারুণ লাগে কিন্তু। আমার বাচ্চারাও কিন্তু জানলায় বসে গেছে দেখতে। গতকাল জামা কাপড়গুলো কেচেছিলাম, শুকায়নি, এক পিঠ শুকিয়েছিল এক পিঠ ভিজেছিল, তো তুলে এনে ঘরের আলনাতে দিয়ে দিয়েছিলাম। এখানে তো ফ্যান চলে সারা রাত, তো শুকিয়ে গেছে। সেগুলো পাট করে এখন বিছানায় রেখে দিলাম। আর প্রথমে না আমি একটুখানি রাত্রে গাটা ধুয়ে সবার সময় মেঝেই শুই ওদের সাথেই। তারপর রাত্রের দিকে দেখলাম বেশ শীত শীত করছে বলে আবার সোফাটায় উঠে গিয়ে আবার মানে বেড কভারটা খুলে গায়ে দিয়ে শুয়েছিলাম। এখন বাইরে বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যেই, হ্যাঁ তো গরমও রেখেছে, বৃষ্টি হচ্ছে মানে এই নয় যে ওয়েদার একদম ঠান্ডা, তাহলেও তুলনামূলক ভোরের দিকটা একটু শীত শীত করেছে। আর সর্বদাই এরা এই সোফার উপর উঠে অত্যাচার করে বলে না এই বিছনাটা ঝেড়ে নিয়ে এই পুরনো এটা ছেঁড়া একটা বেড কভার, এই বেড কভারটা পেতে রেখে দিই এই সোফাটার উপরে, তাহলে কি হয় নোংরাটা ওই নিচের বেড কভারটা নোংরাটা একটু কম হয়। ওদিকে ভাতের হাঁড়ির জল বসিয়ে দিয়ে এসেছি। আজকে রিক স্কুলে যাবে, তার রান্না করব, টিফিন করব। এখনও চা খাওয়া হয়নি, শুধু ইষ্টভীতি করেছি, মানে বাসি জামা কাপড় ছেড়ে ইষ্টভীতিটা জাস্ট কমপ্লিট করেছি। এই যে চলে এসেছি, জল দেখলাম ফুটে গেছে, চালটা ধুয়ে নিয়ে আগে ভাতের হাঁড়িতে দিয়ে দিই। আর আজকে একটু চিকেন রান্না করব, এখানে আলুটাও কাটা হয়ে গেছে, রিকের টিফিন নিয়ে যাবে, সেখানে আলু পেঁয়াজ সমস্ত কিছু মোটামুটি কেটে নিয়েছি। আর চিকেনটা একদম হালকা পাতলাভাবে রান্না করব, ওই জন্য এখানে পেঁয়াজ রসুন আর তোমার আদা বাটা সব কিছু দিয়ে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো একবারে মিশিয়ে রেখে দিচ্ছি। টক দইও ছিল, ভেবেছিলাম টক দইও দেবো, তারপর টক দই দিলে না একটু রিচ হয়ে যায়, ওই জন্য আর টক দইটা দিলাম না, টমেটো দেবো। আর আগের দিনে তিন গানের রুটি ছিল, চা দিয়ে খাবো, তো ভাবলাম একটু সেঁকে নিই, একটু গরম করে নিই, নিয়ে খেয়ে নেবো চা দিয়ে। লিকার চা বানাবো, দিয়ে খেয়ে নেবো। শুধু শুধু জিনিসটা নষ্ট করবো কেন, পয়সার জিনিস কিনে আনতে হয়, আমি তো রুটি ঘরে বানাই না, এই রুটিটা কিনে এনেছিল এক একটা আড়াই টাকা পিস রুটি। যাই হোক, এখানে লিকার চাও বসিয়ে দিয়েছি। আর দেখো ভাতটাও কিরম ফুটে গেছে, আর একটু ভাতটা ফুটুক তারপর অফ করে দেবো। চা রেডি হয়ে গেছে, চা খেয়ে ওদিকে রান্নাও করছি, আর এদিকে রিককেও মাঝে মধ্যে ডেকে যাচ্ছি, ওরে সাড়ে আটটা বেজে গেল, ওঠ, ব্রাশ কর, ইষ্টভীতি কর, চান করবি, স্কুল যাবি। ওই যাই হোক ঠেলে গুঁজে ওকে তুলে দিলাম। আর এই যে রিকের টিফিন বানাচ্ছি, এই যে ওটা হচ্ছে ম্যাগিটাকে সিদ্ধ করে নিয়ে পেঁয়াজ আলু ডিম দিয়ে ভালো করে ভাজা ভাজা করে মশলা দিয়ে নামিয়ে নেবো। আর টিফিনে যখন গুছিয়ে দেবো তখন একটু টমেটো সস দিয়ে দেবো, খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আর রিক এইভাবেই খেতে পছন্দ করে, ওই জন্য এইভাবেই বানিয়ে দিলাম। হ্যাঁ, তারপরেই চলে এসেছি রিকের ওই কালকে স্কুল থেকে আসার সময় ড্রেসটা একটু কেচে দিয়েছিলাম, প্যান্টটা কাচিনি, শুকাবে না, জামা গেঞ্জি মোজা রুমাল এগুলো একটুখানি রোজই রোজকে রোজই সার্ফে একটু ডুবিয়ে দিই স্কুল থেকে এলে, তো সেগুলোই ঘরে মেলা ছিল, সেগুলো পাট করে ওকে দিয়ে গেলাম। বিছনাটা এক্ষুনি তুলবো না, রিক চলে গেলে তারপরে ধীরে সুস্থে বিছনাটা তুলবো। এদিকে মাংসটাকেও কষাচ্ছি, ও মানে উঠে গেছে, চান করতে গেছে, বেরিয়ে জামা কাপড় পরবে, তারপর ভাত খাবে, তবুও একটুখানি টেনশান হচ্ছে। আর এইদিকে দেখো না, উচ্ছেটা ভেজেছি পেঁয়াজ দিয়ে, কিন্তু নুন দিতে ভুলে গেছিলাম, ওই জন্য উচ্ছের উপরেই নুন দিয়ে দিয়েছি। আর চিকেনটা নিয়ে নিয়েছি। রিক খেতে বসেই বললো উচ্ছে খাবো না, ও প্রথম কথা। আমি বললাম এক গাল তো খেতেই হবে, ওই এক গালে যেটুকু উচ্ছে যাবে সেটুকুই ও খাবে। মুখটা দেখো না একদম বাংলার পাঁচ করে ফেলবে উচ্ছেটা মুখে গেলে, বলবে ব্যাস ব্যাস হয়ে গেছে, আর নয়, আর খাবো না। সে যাই হোক, জোর করে একটু তেঁতোটাও তো শরীরে যেতে হবে, তাই না? আর এদিকে ওই স্কুল থেকে মানে বাড়ি থেকে বেরিয়েছে, আর বাইরে দেখো না একটু একটু বৃষ্টিও পড়ছে। বেশ আমারও মনটাই হচ্ছে বাবা ছেলেটা যেতে যেতে রাস্তায় না বৃষ্টি পড়ে। এই দেখো দেখেছো কিরম বৃষ্টিটা পড়ছে। আর ও তো রেনকোটও নেবে না, আর ছাতা নিয়ে ও সাইকেল চালাতেও পারে না। যাই হোক, একটু চিন্তা হচ্ছিল। এরপর এই যে কয়েকটা বাসন ছিল সেগুলো মানে রান্না তো সব মিটে গেছে, সেগুলো মেজে নিচ্ছি। এদিকে ঘর দুয়ার ঝাড় দেওয়া মোছা সবই মোটামুটি আমি কমপ্লিট করে নিয়েছি। টুকটুক করে কাজগুলো আর ফেলে রাখি না। ছেলে চলে গেছে, বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিয়ে ঘর দুয়ার ঝাড় দেওয়া মোছামুছি করে, তাই ভাবলাম এই কটা বাসন আছে সেটাও ধুয়ে নিই, ধুয়ে নিয়ে একবারে স্নান করে নেবো। রান্না তো মিটিয়ে গেছে, ওদের চিকেন স্যুপটাও বসিয়েছি, আমাদের বেলায় এক ডেচকি ভাত হয়েছে, এই হলো ব্যাপার। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে এই দেখো আমার বাসনটাও ধোয়া হয়ে গেছে। এবার আমি স্নান করতে চলে যাব। স্নান করে এসে তারপর ঠাকুরের সেবা দেবো। আর এক বালতি কাচাকুচিও করেছি। যাই হোক, ঠাকুরের সেবা দেওয়াও হয়ে গেছে। আর আমার ছানাপোনারা প্রসাদ খেতে খুবই ভালোবাসে, যখনই পুজো শেষ হয়ে যায় সব লাইন দিয়ে দাঁড়িয়ে যায় প্রসাদ খাবে বলে। তো যা ওদেরকে একটুখানি প্রসাদ দিয়ে দিলাম। আর তারপর আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে পুজো দিয়ে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর আমার বাচ্চাদেরও খাওয়া দাওয়া মানে খেতে দিয়ে দিলাম। ওরা আজকে চিকেন দিয়ে ভাত খাচ্ছে। আর ওদিকে গুড্ডি তো জানলায় ভীষণভাবে চিৎকার করছে, কেউ যাক না যাক জানলা দিয়ে দেখে চিৎকার করছে। ও একটু লেটে খেতে আসে, তো ওই জন্য এদেরকে খেতে দিচ্ছি। আর মোটুকে দেখছি, বলেছি চত মোটু গুড্ডি কী করছে একবার দেখি। মোটু নাচতে নাচতে ছুটছে, আমাকে নিয়ে যাচ্ছে, চলো মা আমি নিয়ে যাচ্ছি, গুড্ডি কিরম চিৎকার করছে দেখবে চলো, দেখেছো? আর গুড্ডি আমি যেতেই গুড্ডির ডাক বন্ধ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট।